নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দই নানপুরি আর তার সাথে ধোকার ডালনা রেসিপি নিয়ে, পূজো স্পেশাল রেসিপি। তো বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম আমি এই ধোকার ডালনা ও দই নানপুরি। তো এর জন্য প্রথমে আমি তিনশো গ্রাম মতন ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে কম সময় থাকলে দুই থেকে তিন ঘন্টা ম্যাক্সিমাম ভিজিয়ে রাখতে হবে ডালটা। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর কিছু আদা কুচি। এবার ফাইন একটা পেস্ট তৈরি করে নেব। জন্য প্রথমে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মৌরি ও হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম হিং। হিংটা আমার অনেক দিন ছিল, ওই জন্য একটু দলা দলা মতন হয়ে গেছে। এরপর সমস্ত ফোড়নগুলোকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন ফোড়ন থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম করে রাখা ডালের পেস্ট। ডালটা দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচ। ডালটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। একটু লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করার পর দেখুন ডালটা এরকমভাবে এক জায়গায় গোটো গোটো হয়ে যাচ্ছে, মানে ডালটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এরপর একটা থালাতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, ডালের পুরটা দিয়ে দিলাম। এবার সমস্ত ডালকে একটু খুন্তির সাহায্যে বা হাতের সাহায্যে চেপে চেপে দেবো। তো বন্ধুরা ডালটা আমার ডাল বাটার পরে আমি একটু ফ্রিজে রেখেছিলাম, ওই জন্য ডালটা একদমই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, ড্রাইনেসটা চলে এসছে, ওই জন্য ধোকাগুলো একদমই পারফেক্ট হলো না। এবার ধোকাগুলোকে আমি যাই হোক খুব কষ্ট করে ধোকাগুলো কেটে নিয়েছি আমি। কিছু ধোকাও গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে গেছে। এরপর একটা পাত্রে আমি অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি আর অল্প একটু জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর ধোকাগুলো আমি একটা ময়দার কোট করে নেব, তাহলে ভাজা করলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ধোকাগুলো। ধোকাগুলো এবার উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন ধোকাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম। এগুলো খুব হালকা হাতে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল, হাফ চামচ জিরে ফোড়ন, কিছু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা ফোড়ন ও একটা তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা করে নিলাম। এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে।
এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। দেখুন এর থেকে একটু একটু কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে, ধনে, Kashmiri red chilli powder, red chilli powder ও হলুদ গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে টমেটোর পেস্টটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে এসছে প্রায়, এর থেকে তেল ছেড়েছে। এইরকম অবস্থায় দিয়ে দিলাম কিছু কাজু ও নারকেল বাটা। আপনারা নারকেলের পরিবর্তে চার মগজ বা পোস্তও নিতে পারেন। এবার এগুলোকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম বাটি নারকেলের ও কাজুর পেস্ট ধোয়া বাটির একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও সামান্য চিনি। চিনিটা দিলে যেহেতু নিরামিষ রান্না, এর স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। ভালোভাবে কষিয়ে নিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে ফুটিয়ে নেব। এদিকে রান্নাটা হতে হতে একটা পাত্রে নিয়ে নিলাম চারশো গ্রাম মতো ময়দা আর দিয়ে দিলাম একশো গ্রাম দই, স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচ আর হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম সাদা তেল। ময়দাটা একটু ভালোভাবে ময়াম দিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। তো এখানে দই নানপুরিগুলো লুচির থেকে একটু বড় বড় হয় আর একটু মোটা হয়। তো এই সমস্ত লেচিগুলো একটু কেটে নিলাম, এগুলো লুচির থেকে একটু বড় বড় সাইজ করে। এরপর অল্প একটু তেল দিয়ে বেলে নে আমি বেলে নেব। এখন এগুলো লুচির থেকে একটু মোটা হবে আর লুচির থেকে বড় হবে শেপে। সমস্ত দই নানপুরিগুলো আমি বেলে নিলাম। তো বেলা হয়ে গেছে। এদিকে দেখুন তরকারিটাও রেডি হয়ে গেছে, ঝোলটাও একটু মজে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ধোকাগুলো। দিয়ে একদমই হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিলাম। তো রেডি হয়ে গেল আমাদের ধোকার রেসিপি। এটি খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। এদিকে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি আর নানপুরিগুলো এরকম দিয়ে দিলাম। উল্টে পাল্টে একটু ভেজে নেব। তেলটা একদম হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে নানপুরিগুলো ভেজে নিতে হবে। দেখুন প্রত্যেকটি নানপুরিগুলো দারুণ ফুলেছে। ওপর থেকে একটু প্রেস করে দিলেই সমস্ত নানপুরিগুলো ফুলে গেল। তো রেডি হয়ে গেল দই নানপুরি ও ধোকার ডাল। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।